যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে ঘনিষ্ঠ বন্ধু নরেন্দ্র মোদি না থাকলেও উপস্থিত ছিলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। ট্রাম্পের ক্যাবিনেটে আছেন ভারতীয় বংশোদ্ভূত মোদি ঘনিষ্ঠ বেশ কয়েকজন আমেরিকান। 1981-তে যুক্তরাষ্ট্রের সামোয়ায় জন্মগ্রহণ করা তুলসী গাবার্ড কিন্তু ভারতীয় বংশোদ্ভূত নন। তুলসীর মা ক্যারল হিন্দু ধর্ম গ্রহণ করার পর তার সব সন্তানকে গড়ে তোলেন হিন্দু রীতিনীতিতে। লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার তুলসী ইরাকে ছিলেন 2 বছর। তুলসী তার রাজনৈতিক জীবনের প্রথমে ডেমোক্রেট দলের সদস্য ছিলেন। পরবর্তীতে কট্টর ট্রাম্প সমর্থক হয়ে ওঠেন তুলসী গাবার্ড। 2014 সালে নরেন্দ্র মোদি ভারতের প্রধানমন্ত্রী হবার পর তুলসীর সাথে মোদির ঘনিষ্ঠ যোগাযোগ গড়ে ওঠে। পরবর্তীতে যুক্তরাষ্ট্রে তুলসীর বিয়েতে মোদির পক্ষ থেকে উপহার সামগ্রী নিয়ে হাজির হয়েছিলেন বিজেপি নেতা রাম মাধব। ইসকন ঘনিষ্ঠ তুলসী গাবার্ডকে জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক হিসেবে নিয়োগ দিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের 18টি গোয়েন্দা সংস্থার নেতৃত্ব দিবেন তুলসী এবং সেই সাথে তদারকি করবেন 76 বিলিয়ন ডলারের বাজেট। 2021-এ বাংলাদেশের শারদীয় দুর্গা উৎসবে সাম্প্রদায়িক হামলা ও হিন্দু নির্যাতনের বিষয়ে বক্তব্য দিয়েছিলেন তুলসী গাবার্ড। কাশ প্যাটেল, ভালো নাম কাশ্যপ প্রমোদ প্যাটেল, পেশায় আইনজীবী। কাশ প্যাটেলের আদিবাড়ি গুজরাটে। রাম মন্দির আন্দোলনের সমর্থক কাশ প্যাটেলকে ডোনাল্ড ট্রাম্প নিয়োগ দিয়েছেন FBI প্রধান হিসেবে। উষা ভান্স, ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের ওয়াইফ উষা ভান্স। উষা ভান্সের আদিবাড়ি অন্ধ্রপ্রদেশের ভাদলুরুতে। ক্যালিফোর্নিয়ার সান ডিয়েগোতে জন্মগ্রহণ করা হিন্দু উষা ভান্স 2014-তে বিয়ে করেন জেডি ভান্সকে। জয় ভট্টাচার্য, ট্রাম্প যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের ডিরেক্টর পদে বসিয়েছেন ডক্টর জয় ভট্টাচার্যকে। 1968-তে পশ্চিমবঙ্গের চন্দননগরে জন্মগ্রহণ করেন জয়। 3 বছর বয়সে বাবা মার সাথে যুক্তরাষ্ট্রে চলে আসেন জয় ভট্টাচার্য। বিবেক রামাস্বামী, স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংক ও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের অধিকর্তা ইলন মাস্কের সাথে বিবেক রামাস্বামী কাজ করবেন ট্রাম্প সরকারের দক্ষতা উন্নয়নে। 39 বছর বয়স্ক বিবেক রামাস্বামীর আদিবাড়ি কেরালায়। বায়োটেকনোলজি উদ্যোক্তা বিবেক রামাস্বামীর সম্পদের পরিমাণ 8,000 কোটি টাকারও বেশি। একসময় কট্টর ট্রাম্প বিরোধী থাকলেও বিবেক রামাস্বামী এখন কট্টর ট্রাম্প সমর্থক।